এই উত্তর চব্বিশ পরগনা অনেক বড় বড় আলেম ওলামা মুফতি সাহেব আছে। আবারও বলছি, আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, আমি তাকে পীর বলে সম্বোধন করেছিলাম, এটা আমার কথা নয়। আজও বর্তমানে জীবন্ত ফেরাউন দেখতে চান, খালি বর্ডার পারে ওপারে চলে যান, জীবন্ত ফেরাউন বসে আছে, থেকে আসবে। তিন ভাই একটা মেয়েকে বিয়ে করেছে, দেখেছেন ভিডিওটা কেউ দেখেননি? সাংবাদিকরা বলছে তিন ভাইয়ের একটা বউ কেন? বলছে দেখো, বুঝতে পারছো না, আমরা তিন ভাই মিলেমিশে থাকি, তিন জায়গায় তিনটে মেয়ে আসলে জায়গায় যায় যায় অশান্তি হবে, আমাদের সংসারটা ভেঙে যাবে, তাই তিনজনকে এক একজনকে তিনজনে নিয়ে চালাচ্ছি। ব্রাদার রাহুল সমস্ত নবীদেরকে ইহুদি বলেছেন, এই বিষয়ে কোরআন হাদিসের ব্যাখ্যায় কি কথাটি সত্য? আসলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো, আমি এই জন্য একটু আগে বলছিলাম যে আপনাদের ঠকিয়ে গেছি আমরা। ব্রাদার রাহুল হোক আর সিস্টার রাহুল হোক, শরিয়াতের দলিল কিন্তু কোনো ব্রাদার না। শরিয়াতের দলিল কুরআন এবং সুন্নাহ, ইজমা এবং কিয়াস, কুরআন হাদিস। তিনি সমস্ত নবীদেরকে ইহুদি বলেছেন, আসলে তিনি ভুল বলেছেন। মা কানা ইব্রাহিমা ইয়াহুদি ওয়ালা নাসারা, আল্লাহ বলছেন ইব্রাহিম তিনি আলাইহিস সালাম ইহুদি ছিলেন না, নাসারাও ছিলেন না, তিনি ছিলেন মুসলিম। সুবহানাল্লাহ। কোন ইঞ্জিনিয়ারকে যদি কোনো সিজার করতে হয়, বাচ্চা বাচ্চার মা দুটোই মারা যাবে। কি বলছেন বলেন? মরবে না? মরবে না? মরবে না? মরবে। কোন ড্রাইভারকে যদি বলি ভাই আমার ঘরের পাঁচশো ইট তুই গেঁথে দে তো, ও ঘর রাখা যাবে না, ঘর ফেলে দিতে হবে, ঘর ফেলে দিতে হবে। তো যার যেটা ডিপার্টমেন্ট, কেউ যদি কোরআন হাদিস শেখে, যতটুকু শিখে আমল করুক, বক্তব্য করুক, সেটা আলাদা, কিন্তু ফতোয়া দিতে আসলে কিন্তু বিপদ ওই জায়গায় হবে। আমি অবাক হয়ে যাই যে কিছু না জেনে তার নামের আগে মুফতিটা লেখে, লোক লেখে কোনভাবে, আর যে সহি করে কোরআন পড়তে পারে না সে নামের আগে আল্লামাও লেখে কিভাবে, কারি লেখে কিভাবে, কিছু বুঝতে পারছেন? মাদ্রাসায় না পড়ে চাঁদা তুলে খেয়ে গলায় টোন ভালো, সে আবার বক্তা হয়েছে, কিন্তু সে মাওলানা হয় কিভাবে? চলছে সমাজে, গলার টোন ভালো, লোক বলছে মাওলানা, ষোলো ইঞ্চি মাওলানা, ছাব্বিশ ইঞ্চি মাওলানা, বেটে মাওলানা, তাই তো কত রকমের কোয়ালিটি। যত ছোট হবে মালের ভিজিট তত বাড়বে। কথা বুঝতে পারছেন? আর আগে কোন বক্তা স্টেজে বক্তব্য করতে আসলে মানুষ তার মধ্যে তাকওয়া দেখতো, পরশগারিতা দেখতো। এখন সবার দেখা হয় না, তাই ঠকে গেছে। খালি বলছে বিভিন্ন জায়গায়, হুজুর জলসা তো এত হচ্ছে, কই মানুষ হেদায়েত হচ্ছে না তো। আরে ভাই, আগে যে হেদায়েতের কথাগুলো ওলামারা বলতেন সেই কথাগুলো তো এখন জলসায় বলা হয় না। দাদা হুজুর রহমতুল্লাহ ওয়াজ করে চলে গেলে মদ বন্ধ হতো, সুদ বন্ধ হতো, জেনা ব্যভিচার বন্ধ হতো, পাড়ায় মক্তব তৈরি হতো। হ্যাঁ বা না একটা কিছু বলুন। যারা চুপচাপ আছেন, আমার কি ভুল বলছি বলে মনে হচ্ছে? ভুল বললে ভাই বলুন যে ভুল বলছে, তা আমি শুধরে নেবো। আল্লামা রুহুল আমিন আলাইহি রহমা বক্তব্য করে চলে গেলে সমাজে নামাজি সংখ্যা বেড়ে যেত, কারণ ওষুধটা তারা কোরআন এবং হাদিস থেকে দিত। এখন বক্তব্য করে চলে গেলে যা ছিল মাল তাই আছে, কারণ এখন বক্তব্য হয় নিজের প্রোডাক্ট। কিসের প্রোডাক্ট? দলের প্রচার করতে আসে, আমার আমার দলটাই খাঁটি, আমার সিলসিলা খাঁটি, বাদ বাকি সব ভুয়া। এই কথা কেন বলছে? কেন নির্দিষ্ট কোনো বংশের সঙ্গে পীর শব্দ লেগে থাকবে? আমি গত একটা জলসায়, ভালো করে শুনে রাখেন, এই উত্তর চব্বিশ পরগনা অনেক বড় বড় আলেম ওলামা মুফতি সাহেব আছে। আবারও বলছি, আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, আমি তাকে পীর বলে সম্বোধন করেছিলাম। এটা আমার কথা নয়, আজ থেকে পাঁচ বছর আগে। পীর পীর তো নাম দিলেই হয় না, সামনে পকেট পিছনে পকেট, তাবিজের কোটো নিয়ে বসে আছে, সে বলছে আমি পীর। পীর ছিলেন আল্লামা আবু ইব্রাহিম উবাইদুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। যারা ব্যবসা করতেন না মুরিদদের নিয়ে, পীর ছিলেন মেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, কোনোদিন মানুষকে ঠকাইনি। আর আজকের পীর কোনোদিন তিরিশ লক্ষ টাকার ফরচুনা গাড়ি চড়তে পারে? হ্যাঁ, পীর কখনো পঞ্চাশ লাখ টাকা দিয়ে ঘর করতে পারে? পারে না। খাজা মঈনুদ্দিন চিশতি পীর ছিলেন, সেই পীর একদিনে যার কলেমার দাওয়াতে, যার দাওয়াতের মেহনতে নব্বই হাজার লোক কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা ব্যবসায়ী ছিলেন, পীর কখনো ব্যবসায়ী হয় না। পীর ছিলেন, ওলি ছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। তেরোটি বছর বৃদ্ধ মানুষ পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছে, কয়েক হাজার মানুষ কলেমা পড়ে মুসলমান হয়েছে।
হাসিনা জালিম যদি পৃথিবীতে আজও বর্তমানে জীবন্ত ফেরাউন দেখতে চান, খালি বর্ডার পারে ওপারে চলে যান, জীবন্ত ফেরাউন বসে আছে, দেখে আসবে। জীবন্ত ফেরাউন তেরোটি বছর তিনি জেলখানায় পুড়ে পুড়ে হত্যা শহীদ করে দেয়া হয়েছে, তিনি জালিমের সঙ্গে একমত হননি। এই হচ্ছে ওলি, এই হচ্ছে পীর। বলুন সুবহানাল্লাহ। পীর কখনো তাবিজ বিক্রি করে না, বরং পীর মানুষকে হাদিসের দার্স দেয়। বলুন সুবহানাল্লাহ। পীরেরা কখনো জীবনে সুদখোরের বাড়ি দাওয়াত খায় না, কিন্তু এখন যারা পীর নামের আগে লিখে দিয়েছে, টাকা দিচ্ছে, থুতু দিয়ে গুনে দেখে নিয়ে কম হলে চেলে ফেলে দিচ্ছে, এই পীর কি রুহুল আমিন আল্লামা রহমতুল্লাহ আলাইহি ছিলেন নাকি? এই পীর কি মাওলানা আব্দুল হাই সিদ্দিকী ছিলেন, মেজ হুজুর ছিলেন, ছোট হুজুর ছিলেন? ছিলেন না ভাই। তাদের মেহনত বাংলায় প্রচুর আছে। আজকের আমি সেদিনও বলেছি, আজকে বলেছি, আমাকে সেদিন একজন ফোন করে বলছে বলছে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব উনি পীর হলো কবে? আমি বললাম ভাই উনি পীর নয়, ওনার কাছে পীর তৈরি হয়। কেন? আলেমের সোহবতে বসলে যেমন আলেম হওয়া যায়, হাফেজের সোহবতে বসলে যেমন হাফেজ হওয়া যায়, পীরের সোহবতে বসলে এমন ওই রকম আল্লাহর অলিও সেখান থেকে পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। হাক্কানি পীর চিনবেন কিভাবে? হাক্কানি পীর কখনো দুনিয়া লোভী হয় না, হাক্কানি পীর কখনো চল্লিশ লাখ টাকার গাড়ি চড়ে না, হাক্কানি পীর কখনো কোরআন শরীফ কেটে কেটে টুকরা টুকরা করে কাঁচি দিয়ে তাবিজ বিক্রি করে না, হাক্কানি পীর কখনো দাদুর কবর দেখিয়ে সামনে পয়সা নিয়ে মানুষের রুজি রুটি লুটে নেয় না, হাক্কানি পীর কখনো বদদোয়া দিয়ে মানুষকে জাহান্নামে ফেলে না, হাক্কানি পীর বুখারী শরীফ পড়ায়, হাক্কানি পীর মাদ্রাসা প্রতিষ্ঠা করে, হাক্কানি পীর মুরিদদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সুদের বিরুদ্ধে সংগ্রাম করে, হাক্কানি পীর দেশের জন্য ইসলামের জন্য জীবন দেয়, হাক্কানি পীর মহল্লায় কোনো মানুষকে খাওয়া না হলে জলসার টাকা দিয়ে বাড়িতে খাবার পৌঁছায়, হাক্কানি পীর ক্যান্সার রোগীকে সুস্থতা করার জন্য হাদিয়া মোসাফার টাকা সেখানে ইনভেস্ট করে, হাক্কানি পীর যে গ্রামে মাদ্রাসা মক্তব নাই, আজকের মুসলমান সমাজে শিক্ষার বড় দরকার, যত বড় বড় স্কুল সব দেখবেন সরকার স্কুলগুলো সব কলকাতায়, গ্রামের দিকে স্কুল নাই, মাদ্রাসার অবস্থা ভালো নাই। হাক্কানি পীরেরা গ্রামে ঘুরে গ্রামে ঘুরে ঘুরে বিভিন্ন স্কুল, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মক্তব তৈরি করে। ভাই মাদ্রাসা এবং মক্তব তৈরি হলে তবে দিন ইসলাম জিন্দা হবে। যারা এই কাজগুলো করছে বুঝবেন তারাই হকের পথে আছে। বলুন সুবহানাল্লাহ।
যারা ভণ্ডামি করছে, নামের আগে পীর লিখছে, আল্লামা লিখছে, তাদেরকে প্রশ্ন করো যে কেন তারা নামের আগে পীর আল্লামা লিখেছে? তারা কোরআন পড়তে পারে? তারা সই করে কোরআন জানে? আর বর্তমানে সবচাইতে বড় সত্য হলো যে সন্তানদেরকে আমরা আর আলেম বানাতে চাচ্ছি না। কেন? যে সন্তান আলেম হলে ও কি করে খাবে, এটা মানুষের মধ্যে একটা বিশ্বাস ঢুকে গেছে। গেছে না যায় নাই? এই হ্যাঁ না বলেন না। সাধারণ মানুষের এখনো বিশ্বাস যে আমার ছেলে আলেম হলে ও সংসার চলবে না, আমার ছেলে আলেম হলে ও জীবনে ওর বিবি বাচ্চাকে খাওয়াবে কি। এটাই তো ইসলাম ধ্বংসের সবচাইতে বড় কারণ। কোন আলেম যদি মনে করে আমি বক্তব্য করে আমি আলেম হয়ে রুটি রুজি করে খাবো, এটা ব্যবসা, বুঝতে হবে দুনিয়াখোর আলেম, এ কখনো অরিজিনাল আলেম না। ইলিম অর্জন করব ইসলাম প্রচারের জন্য, আখেরাত থেকে বাঁচার জন্য। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই খাঁটি পীরটা সবসময় চিনতে শিখুন। খাঁটি পীর খাঁটি অলিদের সোহবতে থাকবেন, জীবন পাল্টে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ওলামাদের সোহবতে যাবেন তো ভাই? যাবেন তো? বিশ্বাস করুন, খাঁটি ওলামাদের সঙ্গে যাবেন, জীবনে কখনো ঠকতে হবে না। খাঁটি ওলামা মাদ্রাসায় পাওয়া যায়, কখনো মাজারে পাওয়া যায় না। খাঁটি ওলামা সব সময় বড় বড় মাদ্রাসায় খাঁটি আলেম থাকে, আমরা তো চিনতে পারি না ভাই। খাঁটি ওলি মাদ্রাসায় পড়ে থাকে, তারা হাদিস পড়ায়, কোরআন পড়ায়, আর তাফসির পড়ায়, ফিকা, ফারাজ, উসুল এ সমস্ত পড়ায়, আমরা তাদেরকে চিনতে পারি না। ভণ্ডদের পিছনে তিরিশ হাজার টাকা দিয়ে ছুটি, আর আসল আলেম মসজিদে বেতন পায় না। তাই অনুরোধ করছি, যত মসজিদ এলাকায় আছে একটু ইমামের মাইনেটা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। মসজিদ কমিটি গ্রামে যারা আছেন, মসজিদ কমিটির অনুরোধ করছি, ইমামকে সঙ্গে করে নিয়ে এই যে সমস্ত জলসা কমিটির ছেলেরা জলসা দিচ্ছে, এদেরকে সাথী করে নিয়ে গ্রামে হারাম কাজকে তোমরা নিষেধ করো ভাই। সুদের ব্যবসা যে লোন বন্ধন চলছে না, অবশ্যই পাপ যখন বেশি মাত্রায় আসে আল্লাহর গজব সেখানে আসে। আজকের বাংলাদেশে একটা ভিডিও দেখলাম, তিন ভাই একটা মেয়েকে বিয়ে করেছে। দেখেছেন ভিডিওটা কেউ দেখেননি? সাংবাদিকরা বলছে তিন ভাইয়ের একটা বউ কেন? বলছে দেখো, বুঝতে পারছো না, আমরা তিন ভাই মিলেমিশে থাকি, তিন জায়গায় তিনটে মেয়ে আসলে জায়গায় যায় যায় অশান্তি হবে, আমাদের সংসারটা ভেঙে যাবে, তাই তিনজনকে এক একজনকে তিনজনে নিয়ে চালাচ্ছি। কি নাউজুবিল্লাহ বললেন না? এটা কিয়ামতের আলামত না? হ্যাঁ, মুসলমান তারা কাফের মুশরিক নয়। আপনি কাদের কথা বলছেন? কেন মুসলমানদের এই অবস্থা? তাহলে দ্বিতীয় শ্রেণী আল্লাহর আখেরাতে ভয় পাবে না যারা কোরআনের সাথে ছিল। সুবহানাল্লাহ। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়ালা ইকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইনসারুন। প্রথম পারা সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে, এ মুসলমানেরা, ভাদুড়িয়ার মুসলমানেরা, কোরআনের সাথী হও, কোরআন পড়তে শুরু করো, সন্তানকে কোরআন বানাও, কোরআন শিখতে শুরু করো, রাত্রে কোরআন তেলাওয়াত করো, ফজরে কোরআন তেলাওয়াত করো। মায়েরা যারা এসেছেন, ফজরের নামাজের পরে দুনিয়ার সমস্ত কাজ করার আগে আগে ইয়াসিন শরীফটা তেলাওয়াত করুন, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করুন। যে বাড়িতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় ওই বাড়িতে কখনো আল্লাহর রুজির বরকত শূন্য হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বাড়িতে সূরাতুল বাকারা, সূরা ফাতিহার পরের সূরা তেলাওয়াত হয়, ওই বাড়িতে শয়তান কখনো উকি মেরে দেখে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তান পড়াশোনা ভালো পাচ্ছে না, বাপ দোয়া করুন, মা দোয়া করুন, সন্তানকে শিখিয়ে দিন, রব্বি জিদিনি ইলমা, আল্লাহ আপনি ইলিমকে বাড়িয়ে দিন। কোনো তাবিজ লাগবে না রে ভাই, কোনো কারোর কলম পড়া লাগবে না। সারা বছর পড়ে না, পরীক্ষার সময় দুটো কলম নিয়ে বলছে হুজুর ঝালিয়ে দাও, পড়িয়ে দাও। আরে তুই বই না পড়লে, সিলেবাস না কমপ্লিট করলে, হুজুর ফুঁ দিলে তুই ফার্স্ট ডিভিশন পাবি, কোন মুফতি সাহেব বলেছে বল? নিজে পড়াশোনা করো, রব্বি জিদনি ইলমা দোয়া পড়ো, আল্লাহর কাছে সহযোগিতা চাও, বলো রব্বানা আমার ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, ওর চান্স পায়, নিট পরীক্ষায় যেন চান্স পায়, মেডিকেলে যেন চান্স পায়, ইঞ্জিনিয়ারে যেন চান্স পায়, ডব্লিউবিসিএস অফিসার যেন হতে পারে, আইপিএস অফিসার যেন হতে পারে, আমার ছেলে মাধ্যমিক পরীক্ষায় যেন ফার্স্ট সেকেন্ড এক থেকে দশ নাম্বার করতে পারে, আমার মেয়েটা যেন ভালো ডাক্তার হয়। বাপ মা যখন দোয়া করবে, যে ছেলে মেয়েটা পরীক্ষা দেবে সেও যখন কোরআন পড়ে সকালে আল্লাহর কাছে দোয়া করে সিলেবাস কমপ্লিট করে যাবে, আল্লাহ তখন তার পড়াশোনাটাকে সহজ করে দিয়ে জীবনটাকে তখন সফল বানিয়ে দেবে। দুটো কালো মুরগির ডিম খেয়ে কলম পড়া নিয়ে পরীক্ষায় চলে গেছে, কত বড় মাথা মারা, কি যায় না? কলম পড়ানোর আগে নিজের বইটা পড়, পাগলা খ্যাপা কথা, কলমের মুখ এরকম কথা, আর আমরা তিরিশ টাকার লোকে যা বাবা তো পরীক্ষা তো সব লেখা হয়ে যাবে। ভাই কলম যদি পড়ে দিলে পরীক্ষায় লেখা হতো, ওলামা যারা বসে আছে জিজ্ঞাসা করো কতটা মুতালা করে পরীক্ষা দিতে হয়। কই আমাদের তাহলে নিজেদের কলম তো নিজেই পড়িয়ে নিতাম, সব ভণ্ডামি ছাড়া কিচ্ছু নয়। হ্যাঁ এতটুকু বলতে পারেন হুজুর পরীক্ষা দিতে যাচ্ছি একটু দোয়া, সময় স্মরণ করবেন যেন পরীক্ষাটা ভালো হয়। এটা বলা দোষের না, দোষের নয়। বা আপনি কলমটাকে নিয়ে বিসমিল্লাহ বলে লিখতে শুরু করুন, এটা দোষের নয়। সারা বছর পড়েনি, সিলেবাস কমপ্লিট করেনি, মুখ খুলে কলম নিয়ে বসে দাঁড়িয়ে, খ্যাপা কথা। জীবনে ঘরে কোরআন তেলাওয়াত হয় না, মিলাদের দিন এমন টুপি মিলাদের দিন পরেছে, খাজা মঈনুদ্দিন চিশতি মুরিদদের মতো এরকম উঁচু টুপি পরে এসেছে মিলাদে, আর সাদা পাঞ্জাবি। পাড়ার লোক বলছে সেই আমাদের সেই ছলে মধ্যে না, হ্যাঁ ছলে মধ্যে, কে বলে ছলে মধ্যে? দেখ মুখের কাছে গিয়ে দেখ, মুখের কাছে গিয়ে দেখে গোঁফ চেঁচে, দাড়ি তিনবার ক্লিন শিপ করে ক্লিন শেভ করে, সাদা পাঞ্জাবি সাদা টুপি, আর মাথায় রুমালটা এমন করে এরকম জড়িয়েছে না, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আর সুদাইস মনে করছে ওর আমার কাবা শরীফ পরটা যাবে, ওর বাড়িতে মিলাদ হচ্ছে। কি বুঝলেন? মিলাদের দিন এমন পাঞ্জাবি পরেছে। আসলে এটা মানুষকে ধোকা দিচ্ছি ভাই, নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, সাদা পাঞ্জাবিটা পরেছি, ভিতরের অন্তরটা সাদা হয়েছে তো? বাড়িতে মিলাদের দিন সাদা টুপি পরেছি, কিন্তু ব্রেনের মধ্যে যে নোংরাগুলো আছে এগুলো দূর করতে পেরেছি তো? মিলাদের দিন সবাইকে দাওয়াত করেছি, নিজের বোনকে দাওয়াত করেছি তো? বাপের মিলাদের দিন সবাইকে হাসি মুখে চা তুলে দিয়েছি, নিজের মায়ের পেটের ভাইটাকে যাকে ঠকিয়ে জমি ঠকিয়েছি তাকে দাওয়াত করে খাইয়েছি তো? তিরিশ হাজার টাকা একটা লোক পাবে, আমি তাকে দিইনি, তাকে দাওয়াত করেছি তো? সাদা পোশাক পরে ধোকা দেওয়া যাবে না। ভিতর আর বাইরে যখন আলাদা হবে, আল্লাহ তখন এই দু নম্বর মালটাকে নেবে না। আমরা সঠিক কিনা বেঠিক এটা আমাদের অন্তর জানে। সমাজে অনেক কিছু বলা যায়, সমাজে বক্তা সাজা যায়, সাজানো যায়, পীর সাজানো যায়, পীরের অভিনয় করা যায়, আলেম বক্তব্য করার অভিনয় করা যায়, কিন্তু অন্তরটা যদি সঠিক না থাকে ভাই, কোনো লাভ। সাদা পাঞ্জাবি পরে জোরে বলেন, কেউ জানু আর নাই বা জানুক, আমি তো জানি কত পাপী। সবাই বলছে সাদা পাঞ্জাবি পরে মালটা স্টেজে বসে আছে মানে বিখ্যাত মাল। এই যে মাল না পয়মাল সেটা আমি নিজে জানি, জানি না জানি না, আর আপনারা জানেন না আপনারা কত ভালো। তাই কবি বলছেন, কেউ জানুক আর নাই বা জানুক, আমি তো জানি কত পাপী। কেউ জানুক আর নাই বা জানুক, আমি তো জানি কত পাপী।
পোশাকে আশাকে দেখো এ দেহটা ঢেকেছি, পোশাকে আশাকে দেখো এ দেহটা ঢেকেছি, জীবনে আড়ালেতে কত পাপ যে করেছি, জীবনে চলার পথে, জীবনে চলার পথে কতজনকে ঠকিয়েছি, আমি তো জানি কত পাপী, কেউ জানুক আর নাই বা জানুক, আমি তো জানি কত পাপী। আজ থেকে পরিবর্তন হব ইনশাআল্লাহ। সকলে ইনশাআল্লাহ বলেন, পরিবর্তন হব কোরআন দ্বারা, ইসলাম দ্বারা ইনশাআল্লাহ। প্রত্যেকে আজ থেকে নিয়ত করছেন যে কোরআন শরীফ শিখবো, নিয়ত আছে কার কার? হাত তুলুন দেখি ইনশাআল্লাহ। নারাই তাকবীর। শিখবেন ভাই, ঠকবেন না। হাসরের ময়দানে কোরআন আপনাকে পক্ষে নেবে ইনশাআল্লাহ। আর যদি কোরআন আপনার সাথে থাকে ইনশাআল্লাহ আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর কোরআন সাথে থাকলে জান্নাতি? এই যে বললাম ওলিদের ভয় নাই, কোরআন সাথে থাকলে ভয় নাই, আরেক শ্রেণীর মানুষদের ভয় নাই। তারা কারা? ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লা লা ওয়া কানু ইয়াত্তাকুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। হে ভাদুড়িয়ার মুসলমানেরা, আল্লাহ পাক শোনাচ্ছে পঁচিশ পারা সূরা যুখরুফের আটষট্টি নম্বর আয়াতে, একদম পাঁচ নম্বর লাইনেতে, কিয়ামতের দিন আল্লাহ এক শ্রেণীর বান্দাদেরকে ডেকে সেদিন আল্লাহ জান্নাতের ঘোষণা দেবে। জোরে সে বলো, জোরে বলুন না। আল্লাহ সেদিন ডেকে নেবে, ইয়া ইবাদ, হে আমার বান্দা, আজ কিয়ামতের দিন তোমাদের কোনো ভয় নাই। তো আল্লাহর বান্দা কারা? আল্লাহর ঘর চিনেছে যারা, কোরআন চিনেছে যারা, ওলামাদের চিনেছে যারা, সুদের ব্যবসা ত্যাগ করেছে যারা, বাপ মাকে কাঁদায়নি যারা, নিজের জীবনটা সবকিছু শেষ করে দিলেও আল্লাহর রাস্তা ছাড়েনি যারা, নবীর সুন্নাতকে ছাড়েনি যারা, নিজের ইমানের জন্য ইসলামের জন্য জান দিয়েছে, মাল দিয়েছে যারা, আল্লাহর বান্দা হলো তারা। সুবহানাল্লাহ, আল্লাহর বান্দা। আল্লাহ বলছে চলে আয়, চলে আয়। ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউম, হে আমার বান্দা, আজ কিয়ামতের দিন তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ যখন বলবে আমার বান্দাদের কোনো ভয় নাই, আমার বান্দাদের চিন্তা নাই, বক্তা সারা জীবন বুকে হাত চাপড়ে বলে গেছে পীরেদের কোনো ভয় নাই, কিন্তু আল্লাহ এখানে বলছে ওলিদের যেমন ভয় নাই, আবার আল্লাহর খাস বান্দাদেরও তেমন ভয় নাই। জোরে বলেন। মদখোর বলল আল্লাহ আমি তো আপনার বান্দা, সুদখোর বলল আল্লাহ আমি তো আপনার বান্দা। আল্লাহ যখন বলবে বান্দা জান্নাতে আয়, মাতাল বলবে জান্নাতে যাব, লটারির টিকিট কাটা লোক বলবে জান্নাতে যাব, ফ্রি ফায়ার খেলা ছেলেরা বলবে জান্নাতে যাব। নিজের ছেলেটাকে বিয়ে দেওয়ার সময় গরিব মানুষের মেয়ে, তার মেয়ে বিয়ে করার সময় তিন লাখ টাকা জবাই করে যারা ঝেড়েছে তারাও বলবে আল্লাহ জান্নাতে যাব। আল্লাহ বলছে পাইকারি ভাবে জান্নাত কিন্তু দেব না। জান্নাতি হবে কারা? আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা আমার কোরআনের উপরে ঈমান এনেছিল, কোরআন পড়েছিল, কোরআন বুঝেছিল, কোরআনের উপরে বিশ্বাস করে ঈমান এনেছিল যারা, আর মুসলমান হয়েছিল যারা, এরাই হলো জান্নাতি। মরণের আগে ঈমান ঠিক করে নি, সুদ ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বলে বলেন ইনশাআল্লাহ। হারাম খাবেন না, জেনে শুনে এক টাকার হারাম খাবেন না, বলুন না ইনশাআল্লাহ। বর্তমান সমাজে মেয়েদের ঈমান নষ্ট করার জন্য সবচাইতে বড় ধোঁকা হচ্ছে বন্ধনার লোন, মহিলা সমিতি, যেটা আপনাদের এলাকায় নাই, আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় আছে। মঙ্গলবার, মানে মঙ্গলবার ওই বৈঠকের দিন, তাই তো? আচ্ছা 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 ভাই, একটা বাইরের কোনো পুরুষ যদি আপনার স্ত্রীর পাশে চতুর্দিকে গোল করে নিয়ে বসে, সে যদি আপনার স্ত্রীর দিকে আর আপনার স্ত্রী তার দিকে যদি তাকায়, এটা নিশ্চয়ই একটা সওয়াবের কাজ তো, হজের নাকি নয়? যে না সমাজে ধোকা দিচ্ছে। আমরা কিরকম মুসলমান যে বিয়ে করে আমার বউকে খাওয়াতে পারলাম না, অফিসারের বাড়ির পাশে অফিসারের কাছে গোল করে পাঠিয়ে দিলাম। দোষ আমি মেয়েদের দেব না। স্বামী হলো সে বিবিকে বিয়ে করে পরপুরুষের মুখ দেখতে দেয় না, যে অরিজিনাল স্বামী হলো সে, স্বামী হলো সে হালাল রুজি উপার্জন করে স্ত্রীর মুখে খাবার তুলে দেয় যে স্বামী হলো সে হালাল রুজি উপার্জন করে স্ত্রী অসুস্থ হলে স্ত্রীর চিকিৎসা করায় যে স্বামী হলো সে। স্ত্রীর কাপড়টা ছিঁড়ে গেছে, বন্ধন থেকে টাকা কেন নেবে? স্ত্রীর চিকিৎসার জন্য কেন বাপের বাড়িতে হাত পাতবে? তাহলে আপনি স্বামী দাবি করছেন কিসের জন্যে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাযযালাল্লাহ, আল্লাহ পাক বলছেন নারীর উপরে পুরুষের কর্তৃত্ব দিয়েছি একটাই জায়গায়, একটা কারণে, কারণ সংসারে খরচের রেসপন্সিবিলিটি, দায়ভার, দায় দায়িত্বটা সম্পূর্ণ পুরুষের। মেয়েদের খরচ আছে নাকি? কি বলছেন, মেয়েদের খরচ আছে? নেই।
মেয়েরা যখন বাপের বাড়ি থাকে পুরো খরচ বাপের, যখন শ্বশুর বাড়ি আসছে পুরো খরচটা স্বামীর। এটা তো ইসলাম। মেয়েদেরকে খরচ, বিয়ের সময় মেয়েদের এক পয়সা খরচ নাই, বরং মেয়েদেরকে উল্টে ইসলাম খরচ মোহরানা দেওয়ার ব্যবস্থা করেছে। বলুন সুবহানাল্লাহ। সমাজ তো সমাজ তো দিয়েছে মেয়েদের বর্পণ, যেটা শুকরের মাংসের মতো হারাম, কিন্তু ইসলাম বলেছে মেয়ের বাপের কাছ থেকে পয়সা নিও না। ও আতুহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফারিযা, বরং স্ত্রীর মোহরানাটা ফরজ দায়িত্ব হিসাবে আদায় করে দাও। সেজন্য আমি অনুরোধ করছি ভাই, যারা স্ত্রীদেরকে বন্ধন মহিলা সমিতির নিকৃষ্ট কাজ, কত নিকৃষ্ট, আল্লাহর নবী বললেন সুদের মধ্যে সত্তর রকমের পাপ আছে, সবচাইতে নিম্ন লোয়েস্ট, ওর নিচে কোনো পাপ নাই। সুদের সবচাইতে ছোট পাপ হলো নিজের মাকে বিবাহ করা, নিজের মায়ের কাছে থাকা, নিজের মাকে জেনা করা। এটা বুঝতে পেরেছেন না বোঝাতে পারিনি? এ সুদের সবচাইতে ছোট পাপ নিজের মাকে নিয়ে বিয়ে করে তার কাছে রাত কাটানো। এরকম যদি কোনো পুরুষ শোনেন যে মায়ের সঙ্গে তার সামান্য, পৃথিবীর মানুষ তাকে বাঁচাবে? জোরে বলেন, তাকে মানুষ কোন দৃষ্টিতে দেখবে? নবী বললেন সুদের সঙ্গে ইনভলভ হয়ে যাওয়া মানে হলো নিজের মাকে বিয়ে করে ঘরে তুলে নেওয়া। আমার মায়েরা যারা বন্ধনে যুক্ত হয়ে গেছেন তাদেরকে আমরা সমাজ কি এই পথে নামাইনি? আমরা কি তাদেরকে ঠকিয়ে ওই পথে নামিয়ে দিইনি? তাই আজ থেকে বাড়িতে ফিরে গিয়ে তওবা করে ফিরে আসবেন, বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর সুদের সবচাইতে বড় পাপ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সূরা বাকারা দুশো আটাত্তর নম্বর আয়াতে বলছেন, হে বিশ্বাসী ঈমানওয়ালা, আল্লাহকে দেখে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবারকে ত্যাগ করো। বন্ধন হোক, লোন হোক, মহিলা সমিতি হোক, ব্যাংকের ইন্টারেস্ট কিংবা যে ফিনান্সিয়াল ট্রানজাকশন, যেখানে অর্থনৈতিক ট্রানজাকশনের সুদ আছে, সেটা তুমি ত্যাগ করো। যদি তুমি ইমানদার বলে দাবি করো, সুদ ত্যাগ করো। ফাইল্লাম তাফালু ফাদানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি বলেন সুদের কারবার ছাড়তে পারবো না, সুদ ত্যাগ করতে পারবো না, আল্লাহ বলছে চলে এসো, আমি আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে ময়দানে জেহাদে চলে এসো। বলুন তো, যদি কোনো ব্যক্তি হাতে অস্ত্র তুলে নিয়ে বলে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ করব, সেই ইমানওয়ালা না বেঈমান কাফের? সে ব্যক্তি বেঈমান। আল্লাহ বলছেন যারা প্রকাশ্য হোক গোপনে হোক সুদের সঙ্গে যুক্ত আছে তাদের ঈমান জোরে বলেন, কত বড় পাকা মুসলমান, নিজে সুদ খায় আবার বাজারে গিয়ে বলছে এখানে কি মুসলিম হোটেল পাওয়া যায়? বলছে কেন মা কালী হিন্দু হোটেলে ভাত পাওয়া যায় না? বলছে না না, আমি একজন খাঁটি মুসলিম, হিন্দু হোটেলে খাবো, অথচ হারামখোর ছেলের বিয়ে দেওয়ার সময় তিন লাখ টাকা খেয়েছে। কিরকম মুসলমান? কেন হিন্দু হোটেলে খেলে তুই বেঈমান হবি? তো যে রসগোল্লাগুলো আসছে, যে দানাদারগুলো আসছে, এরা কি সব ওই মুফতি সাহেবরা তৈরি করে নাকি? হ্যাঁ, যে চিনিগুলো তুমি খাচ্ছ সুগার, এই চিনিগুলো সব কি হাফেজ সাহেবরা কারখানায় তৈরি করে? করে না। তাহলে চিনিগুলো যদি খেতে পারো, তুমি হিন্দু হোটেলে খেলে তোমার ইমান চলে যাবে। কোন জায়গা থেকে ফতোয়া এনেছো? হ্যাঁ, এতটুকু বলতে পারেন যে আমি কোনো অন্য কারো হাতে জবাই করা মাংস খাবো না, যেহেতু বিসমিল্লাহ বলে কোনো মুসলিম জবাই না করলে ঝাটকা মাল কোনো মুসলমানের খাওয়া জায়েজ নয়। আমি হিন্দু হোটেলে গিয়ে খাবো না। আপনি তো পৃথিবীতে এমন জায়গায় যাবেন সেখানে কোনো অমুসলিম ছাড়া কোনো মুসলিম হোটেলেই নাই। আপনি কি করবেন? কি করবেন বলেন? যেন সত্যটা বোঝা লাগবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, সময় আমাদের শেষ হয়ে এসেছে, আর বেশি কথা বলবো না। এই জলসাটা কি আগামী বছর হবে? কারা কারা চান হাত তুলুন দেখি। নারাই তাকবীর।